আমি এখন ক্ষমতা পেয়ে আলেম ওলামাদেরকে জেলখানায় ঢুকায় রাখছি, এটাও কিন্তু ক্ষমতার অপব্যবহার। কেউ মানেন কিংবা না মানেন, এটাও ক্ষমতার অপব্যবহার। আমি ক্ষমতা পাইছি, আমি আলেমদের সেবা করব। আমি ক্ষমতা পাইছি, ওলামাদের জিয়ারত করব। এটা না করে আলেমগুলার এক গরুর রশি হাতে লাগায় জেলখানায় ঢুকায় রাখছে। কেউ রাগ করতেছেন ভাই? রাগ করলেও কিছু করার নাই, রাগ করলেও কিছু করার নাই, যেটা সত্য সেটা বলতেই হবে। আল্লাহ তাআলা আমাকে এখানে কেন বসাইছে? যেন আমি আপনাদেরকে কোরআনের কথা শোনাই, যেন আমি আপনাদেরকে হাদিসের কথা শোনাই। এখন আমি এখানে বৈশা যদি আপনাদেরকে কৌতুক শোনাই, তার মানে কি এই চেয়ারে এই চেয়ারের অপব্যবহার করলাম, এই চেয়ারটাকে অপমান করলাম। কথা বলেন ঠিক কিনা? এই যে ইচ্ছা শক্তির দৌলত আল্লাহ তাআলা আমাকে দান করছে, আমি চাইলেই কিন্তু আমার ইচ্ছা শক্তিটাকে ভালো কোনো কাজে লাগাইতে পারি। আমি চাইলেই কিন্তু আমার ইচ্ছা শক্তিটাকে কোরআনের কাজে, দিনের কাজে, ইলমের কাজে লাগাইতে পারি। কিন্তু আমি এটা না করে দুনিয়ার রং তামাশায় ব্যস্ত আছি। আমি এটা না করে কিভাবে মানুষকে ধোকায় ফেলা যায়, কিভাবে গুনাহ করা যায়, এই চিন্তায় মশগুল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো মুসলমান যদি ওলামাদের সামনে বসে, ওলামায়ে কেরামের জিয়ারত উঠায়, আলেমের কথা শুনে, এই ওলামায়ে কেরাম হলো আমি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ। নবীজি হাদিস শরীফে বলেন যে ওলামায়ে কেরাম হলো আমার উত্তরসূরি, আমার ওয়ারিশ। আল্লাহর নবীর প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার ইমানদারেরা, ও দুনিয়ার উম্মত, যদি কোনো হক্কানি আলেমের হাতের সাথে হাত মিলাও, মনে করবা নবীর হাতের সাথে হাত মিলাইছো। যদি কোনো আলেমের চেহারার দিকে তাকাও, মনে করবা নবীর চেহারার দিকে তাকাইছো। যদি কোনো আলেমের সোহবতে বসো, মনে করবা নবীর সোহবতে তুমি বসছো। মোহতারাম হাজিরিন, আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা বলেন, ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওই ব্যক্তিটা জান্নাতি যার দিলের মধ্যে আমি আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর ভয় আছে। আল্লাহ তাআলা বলতেছে যে আমার ভয়ে গুনাহ ছেড়ে দিল, যে আমার ভয়ে সুদ খাওয়া ছেড়ে দিল, যে আমার ভয়ে ঘুষ খাওয়া ছেড়ে দিল, আল্লাহ তাআলা বলতেছে যে ওই ব্যক্তিটা জান্নাতি।
আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তিটা জান্নাতি যার দিলের মধ্যে খৌফে খশিয়া আছে, যার দিলের মধ্যে আমি আল্লাহর ভয় আছে। আমাদের দিলের মধ্যেও ভয় আছে, আমাদের দিলের মধ্যেও খৌফে খশিয়া আছে, কিন্তু আমাদের খৌফে খশিয়া আমাদেরকে সুদ থেকে বাঁচায় রাখতে পারে না। আমাদের খৌফে খশিয়া আমাদেরকে সুদ থেকে বাঁচায় রাখতে পারে না। আমাদের দিলের মধ্যে যে খৌফে খশিয়া আছে এটা আমাকে চোখের নজর হেফাজত করা থেকে বাঁচায় রাখতে পারে না। আমাদের দিলের মধ্যে যে আল্লাহর ভয় আছে এটা আমাকে জেনা থেকে বাঁচায় রাখতে পারে না। আর আমাদের আকাবিরদের দিকে তাকায় দেখেন, আমাদের মাযহাবের ইমাম, ইমামুদ দুনিয়া, ইমামুল আইম্মা, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই, আল্লাহ তাআলা ওনার দিলের মধ্যে কি পরিমাণ খোদার ডর দিয়ে দিছে দেখেন। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই এশার নামাজের সময় মসজিদে ঢুকছে। ইমাম সাহেব তেলাওয়াত করতেছিলেন ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এশার নামাজে বসা অবস্থায়, এশার নামাজ পড়া অবস্থায় যখন ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই এই আয়াত তার কানের মধ্যে গেছে, তার দিলের মধ্যে আল্লাহ তাআলার ভয় ঢুকে গেছে যে আয় হায়, জিন্দিগিটা কিভাবে চালাইলাম, আজকের রাতটাও তো আমার জিন্দিগির শেষ রাত হইতে পারে। এই চিন্তা করতে করতে নামাজটা শেষ করছে। এরপর নামাজে দাঁড়াইছে সূরা ফাতিহা দিয়ে শুরু করে। মুয়াজ্জিন সাহেব বুঝতে পারছে যে আল্লাহর বান্দা যে নামাজে দাঁড়াইছে সে আর নামাজ শেষ করবে না, একেবারে কোরআন খতম দিয়ে এরপর নামাজ শেষ করবে। যেই কথা সেই কাজ। মুয়াজ্জিন সাহেব মসজিদে তালা লাগায় বাসায় চলে গেছে। ফজরের সময় যখন আজান দেওয়ার জন্য মসজিদে ঢুকছে, এখনও দেখতেছে যে কেবলার দিকে দাঁড়ায়া ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহি আলাই সূরা নাস তেলাওয়াত করতেছে। বলি সুবহানাল্লাহ। এক রাকাত নামাজের মধ্যে, দুই রাকাত নামাজের মধ্যে পুরা টোটাল কোরআন খতম দিয়ে ফেলছে। বলি সুবহানাল্লাহ। আমরা তো কোরআন তেলাওয়াত করি না, কোরআন শরীফ পড়ি না। আপনাদের এই চাঁদপুরের সন্তান, যে চাঁদপুরের যার কারণে আপনারা দিন পাইছেন, যার কারণে আপনারা ইসলাম পাইছেন, উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাই হুজুর যখন কোরআন তেলাওয়াত করতেন, তো যখন জিকির করতেন আর কোরআন তেলাওয়াত করতেন তো লাভ দিয়া দাঁড়ায় যাইতেন। তো আমি আমার ওস্তাদদের মুখে শুনছি যে হুজুর উনি কেন লাভ দিয়া দাঁড়ায় যাইতেন? তো কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহি আলাই বলেন যে যখন আমি কোরআন তেলাওয়াত করি, কোরআনে আঙ্গুল লাগায় কোরআন পড়ি, আমি দেখতেছি যেন আমার প্রত্যেকটা কোরআন তেলাওয়াতের জবাব আল্লাহ তাআলা নিজে দিতেছেন।
এই কোরআন তেলাওয়াত করতে করতে তিনি লাফ দিয়া দাঁড়ায় যাইতেন। আর আমাদের ঘরের সেলফের মধ্যে কোরআন পড়ে থাকে বছরের পর বছর, বছরের পর বছর, কিন্তু কোরআন ধরার সময় আমাদের হয় না, কোরআন পড়ার সময় আমাদের হয় না। অনেক মানুষ আছে, বুজুর্গ মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যাকাত দেয় ঠিক মতো, সদকা করতেছে, সুদ খায় না, ঘুষ খায় না, কিন্তু কোরআন শরীফ পড়ে না। কথা বলেন না ভাই, কোরআন শরীফ পড়ে না। এখানে যারা আছেন কেউ বুকে হাত দিয়া বলতে পারবেন যে এই যে রোজার মাস গেছে, এক খতম হইল কোরআন তেলাওয়াত করছেন? কোরআন খতম করছেন কেউ ভাই? মাশাআল্লাহ, এই যে 4-5 জন পাওয়া গেছে। দেখেন হাজার হাজার মানুষ বাস করতেছেন এই এলাকায়, 4-5 জন কোরআন খতম করছেন। আমাদের কোরআন পড়ার টাইমই হয় না, আমাদের ফজরের নামাজ পড়ার টাইমই হয় না। একটা কথা চিন্তা করে দেখবেন, কোনোদিন শুনছেন যে কোনো মানুষের অফিস কাজা হইছে, 8টার দিকে অফিস, সে 7টার দিকে উঠে রেডি হয়ে অফিসে চলে গেছে। কেন? অফিসে না গেলে তার শাস্তি হবে, অফিসে না গেলে তার চাকরিটা চলে যাবে। কিন্তু যেই মহান রব্বুল আলামিন রিজিকের মালিক, এই রিজিকের মালিক যে ফজরের সময় রিজিক বন্টন করেন, এই ফজরের নামাজটা আমরা পড়ি না, বলি নাউজুবিল্লাহ। এই ফজরের নামাজ পড়ার সময় আমাদের হয় না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করেন, বলি আমিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার ভয় আমরা অন্তরে ঢুকাই, খৌফে খশি আমরা অন্তরে ঢুকাই। যদি আল্লাহর ভয় আমার অন্তরের মধ্যে ঢুকে, যদি আমার দিলের মধ্যে খৌফে খশিয়া আসে, তাহলে আমার দ্বারা যত গুনাহ আছে কোনো গুনাহ আমার দ্বারা করা সম্ভব হবে না। যদি আমার দিলের মধ্যে আল্লাহর ভয় থাকে, দেখবেন যে আমি এমনি এমনি অনেক গুনাহ ছেড়ে দিব। আর যদি দেখেন যে নামাজ ঠিকমতো পড়তে পারতেছেন না, নামাজ হইতেছে না, তাহলে ভাববেন যে আপনি এমন কোনো গুনার সাথে জড়িত আছেন যেই গুনাহ করার কারণে আল্লাহ তাআলা আপনার কপাল থেকে আল্লাহ তাআলাকে সেজদা করার তৌফিক ছিনিয়ে নিয়ে গেছে। কারণ যখন কোনো বান্দা গুনাহ করে তখন ফেরেশতা আল্লাহর কাছে বলতে থাকা, আয় আল্লাহ, এই বান্দাটাকে আযাব দিয়ে গজব দিয়ে শেষ করে দেই। ফেরেশতা আল্লাহর কাছে বলতে থাকা, আয় আল্লাহ, মাটি ফাঁক করে এই বান্দাটাকে নিয়ে যাই, আসমান থেকে গজব দিয়ে ওকে শেষ করে দেই। তখন আল্লাহ তাআলা বলে, ফেরেশতা, এই বান্দাটাকে তুমি বানাও নাই, এই বান্দাটাকে আমি আল্লাহ তাআলা বানাইছি। একজন মাটির কুমার যে মাটির কলস বানায়, মাটির ব্যাঙ বানায়, ও যখন মাটির কলস বানায়, যখন মাটির কলসটা ভেঙে যায়, ওর দিলের মধ্যে কিন্তু কষ্ট লাগে।
আর আল্লাহ বলতেছে, ফেরেশতা, এত কষ্ট করে বান্দাকে বানাইলাম, কিভাবে এই বান্দাটাকে আমি শাস্তি দেই বলো? বলো ফেরেশতা, এই বান্দাটাকে কিভাবে শাস্তি দেই? ওকে শাস্তি দিও না, ওকে একটা আযাব দাও, ও যেন ওর এই কপালটা দিয়ে আমাকে সেজদা করতে না পারে। বলি নাউজুবিল্লাহ। যখন কোনো মানুষ গুনাহ করে, একটা মানুষ দুইটা কারণে গুনাহ করতে পারে। এক নম্বর, সে মনে করে যে কেউ তাকে দেখতেছে না। বলেন ভাই, সে মনে করে কেউ তাকে দেখতেছে না। আর দুই নম্বর হলো, সে মনে করে সে একা। তো আল্লাহ এই দুইটার উত্তরই দিয়ে দিচ্ছে। আল্লাহ বলতেছে, বান্দা তুই একা না, সর্বদা আমি তোর সাথে আছি। আলাম ইয়া আলাম বি আন্নাল্লাহ ইয়ারা ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা, সর্বদা আমি তোর দিকে তাকায় আছি, সর্বদা আমি তোর সাথে আছি, তুই কিভাবে গুনাহ করিস, কিভাবে তুই গুনাহ করিস? আল্লাহ বারবার বান্দাকে বলতে থাকে, বান্দা তুই গুনাহটা ছেড়ে দে। আমরা যখন গুনাহ করি তো আল্লাহ শুধু তাকায় থাকেন না, আল্লাহ শুধু দেখতে থাকেন না, আল্লাহ যেন মায়া লাগায়, মহাব্বত লাগায় ডাকতে থাকেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহ বলেন, বান্দা, এই কারিম রবের ব্যাপারে কে তোকে ধোকায় ফেললো? আমি আল্লাহ তোকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখলাম, আমি আল্লাহ তোকে এত ভালোবাসলাম, আমি আল্লাহ তোকে এত মহাব্বত করলাম, এই কারিম রবের ব্যাপারে কে তোকে ধোকায় ফেলছে? একটু চিন্তা করেন ভাই, আমি একটা উদাহরণ দিয়ে বয়ান শেষ করে দিতেছি। মায়ের ব্যাপারে একটা উদাহরণ। কোনো সন্তান যখন মারা যায়, ওই সন্তানের লাশের সাথে কিন্তু মা যাওয়ার কোনো অনুমতি নাই, এটা নাজায়েজ, কিন্তু বাবা যাইতে পারে। এই জিনিসটা কেন? আল্লাহ তাআলা খুব ভালো করে জানেন যে এই সন্তানের সাথে যদি মা যায়, মা আর ফিরে আসতে পারবে না, কারণ মার দিলের মধ্যে এই পরিমাণ মায়া আছে সন্তানের জন্য, এই মা আর ফিরে আসতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা এটাকে নাজায়েজ করে দিছে। কিন্তু বাবা যদি যায়, বাবা সন্তানকে কবরে রেখে নেমে উঠে আসার ক্ষমতা রাখে। কিন্তু এই মা, এই মায়ের আমার প্রতি এত ভালোবাসা, এই মা কি আমার হাত বানাইছে বলেন? এই মা আমার চোখ বানাইছে? এই মা আমার জবান বানাইছে? এই মা আমার নাক বানাইছে? এই মা আমার কিচ্ছু বানায় নাই, শুধু ভাড়াটিয়ার মতো কিছুদিন পেটে আমাকে লালন করছে। এই অল্প কিছুদিনের মধ্যেই এত মায়া। আর যে আল্লাহ তাআলা আমাকে এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছে, আমার প্রতি আল্লাহর কত মায়া কত বলেন? এই আমার প্রতি আল্লাহ তাআলার কত মায়া।
আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি বারবার বলতেছি ইয়া আইয়ুহাল ইনসান, হে দুনিয়ার 700 কোটি মানুষ। আল্লাহ কিন্তু বলেন না ইয়া আইয়ুহাল মুসলিম, ইয়া আইয়ুহাল মুমিন, হে মুমিনগণ, হে মুসলমান। আল্লাহ কিন্তু এগুলো বলে নাই। আল্লাহ বলতেছে হে দুনিয়ার 700 কোটি মানুষ, এই কারিম রবের ব্যাপারে কে তোকে ধোকায় ফেলছে? আমাদের প্রতি আল্লাহ তাআলার এত মায়া, কিন্তু আল্লাহর প্রতি আমাদের কোনো মায়া নাই। আল্লাহর প্রতি মায়া থাকলে আমরা অযথা বেহুদা সময় নষ্ট করতে পারতাম না। আল্লাহ তাআলা যেই কথাগুলো শুনলাম, যেই কথাটুকু বললাম, এই কথা অনুযায়ী যেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা।